আপনার নাম মঈদ না?
হ্যাঁ, আমার নাম মঈদ।
আমার নাম নূপুর।
তো আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি? আকবরের কথা বলতে আসাটা আমার একদম পছন্দ না, বুঝছেন? আমার একটা 7 বছরের রিলেশন আছে, made for each other type relation. আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসি।
আসলে আমি এলাকায় নতুন আসছি তো, আপনাকে দেখে স্টুডেন্ট মনে হয়, কিন্তু আপনি ওই যে সেদিন ঝাড়ু দিয়ে বেড়াচ্ছিলেন, ব্যাপারটা একটু ইন্টারেস্টিং লাগলো।
শুরুতে শুরুতে এরকম ভাব সবাই নেয়, মেয়েরা তো বিশেষ করে নেয়ই নেয়, কিন্তু আপনার চশমার ফাঁকা দিয়ে আপনার নিয়ত দেখা যাচ্ছে, বুঝছেন? আপনার ফিলিংস অনেক ভর্তি। আপনি আর আমার সাথে কথা বলেন না প্লিজ। কিন্তু জটিলতা হচ্ছে আপনি কিভাবে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকায় থাকেন, আমি তো এটা গোপনে গোপনে অবজার্ভ করছি দু একদিন, বুঝছেন?
আমি ওকে নিয়ে রিসার্চ করতে পারবো। নাম মঈদ, বয়স 24 কিংবা 25, উচ্চতা 6 ফিট। এমনি কোনো ঝামেলা নাই, ঝামেলার মধ্যে একটাই, সেই সিম্প্যাথি।
বারবার করে বলছিলাম আমাকে ফলো করেন না, হলো না ঝামেলাটা?
কি ঝামেলা হচ্ছে?
এখন যদি বলি কালকে থেকে আমাকে ফলো করেন না, পারবেন?
না।
মুইদ, আমি তো তোমার সাথে একদম ব্রেকআপ করে ফেলবো। তুমি কেন এরকম পাগলামিগুলো করো? আমি 7 বছর ধরে তোমার সাথে আছি, আর কতবার বলবো যে এইসব কাজ তুমি করতে যাও না। কি দরকার ছিল ওই নেতাটার সাথে মারামারি করার? তোমাকে আমি আর কত করে বলবো এরকম মারামারি কইরো না, কইরো না এরকম মারামারি।
আমি তো ভালোবাসি তোমারে, তুমি কেন আমার ভয় পাইতেছো? আজব, আমি তোমার সাথে কিছু করি
তুমি আমাকে ভালোবাসো সেটা ঠিক আছে, কিন্তু তুমি একদমই শান্ত থাকতে পারো না, তোমার রাগ কন্ট্রোলে থাকে না, ভয় লাগে আমার এইসব।
না? আবার বলো, কি বলো তুমি?
বললাম যে সব ঠিক হয়ে
এই কি বলি তুই? আর কখনো এরকম হবে না। খুবই সরি, খুবই সরি বাবা, খুবই সরি। তো কোনোদিন এরকম হবে না,
প্রমিস, তুমি আর এরকম করবা না।
প্রমিস।
ওর জন্য আমার ভয়ঙ্কর রকম প্রেম কাজ করতেছে ভিতরে। প্রেম প্রেম নাকি যাই না, কিন্তু কেমন জানি লাগতেছে।
এখনকার যা রিলেশন, এই ব্রেকআপ হয় আবার এই ঠিকঠাক হয়ে যায়।
আচ্ছা মঈদ,
কি বলতে চাও? ভালোবাসো?
তুমি কিভাবে জানলে?
কারণ আমিও বাসি। কি what is? কথা বলবেন, ডাইকা আনছেন, কথা বলতেছেন না, কি কি যেন ভাবতেছেন, একা একা হাসতেছেন, সমস্যাটা কি? হ্যাঁ, কি বলবেন বলেন?
দেখো নুপুর, আমার মনে হয় ওকে নিয়ে রিসার্চ করার কোনো দরকার নেই। ওকে নিয়ে রিসার্চ করতে গিয়েই মূলত এত কিছু হয়ে গেল।
আপনি কি অসুস্থ?
আমি তো সুস্থ আছি, কে বলছেন?
মুইদ।
মোয়েদ!
এই পাগলামিটা কেন করতে গেল বলো তো? তোমার কি দরকার ছিল গায়ে হাত তোলার?
মানে আমি নর্মালি ছিলাম বুঝছো, হঠাৎ হঠাৎ করে সিম্প্যাথি দেখা যাচ্ছে না, কন্ট্রোল করতে পারিনি একটু।
তুমি না অনেক অনেক কিপটা।
ওঠো। আচল, আচল, আরে জায়গাটা সেফ না, আচল।
তারা সবাই খুব প্রভাবশালী পরিবারের সন্তান। ওদের কাছে ক্ষমতা, টাকা সব।
তুমি আগে নিজে শান্ত হও। রেপের বিষয় তো অনেক বিষয় থাকে তা দেখতে হয়। আমি তারপরে বিষয়টা দেখতেছি। আগে তুমি নিজে শান্ত হও, তুমি আগে ঠিকঠাক হও।
আর কখনো কারো গায়ে হাত দিব না। আপনার বাবার পা ধরে মাপ চেয়ে নিবো, ওয়াদা করতেছি আর কখনো এরকম হবে না। ও সিস্টেমের ভিতরে ঢুকছে। হ্যাঁ, এখানে সিস্টেমে সবকিছুই হয় বুঝছেন, ভিতরে ঢোকা যায়, বাইরে যাওয়া যায়, মানুষ খুন করা যায়, খুন করে লাশ গুমও করে দেওয়া যায়।